প্রশ্ন সমাধান ঢাকা মেট্রোপলিটন পুলিশ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার তারিখ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ প্রশ্ন এক অর্থসহ বাক্য রচনা করুন ক সপ্তমে চড়া অর্থ চরম উত্তেজনা এইসব অনাচার দেখলে আমার মেজাজ সপ্তমে চড়ে যায় খ কেসু গন্ডুস অর্থ পুনরায় শুরু অঙ্কটির শুরুতেই ভুল করেছ এখন কেসে গুন্ডুস করতে হবে গ গরিদান অর্থ বাল্য বিবাহ সোহেব গরিদান করে আইন অমান্য করেছে তার শাস্তি হওয়া উচিত ঘ শরতের শিশির সুসময়ের বন্ধু টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না উ কাঞ্চন মূল্য অতি উচ্চ মূল্য খাটি সোনা সবসময় কাঞ্চন মূল্যে বিক্রি হয় দুই নম্বর সন্ধি বিচ্ছেদ করুন এক সার্বভৌম সমান সর্বভূমি যোগ উষ্ণ খ ষোড়শ ষট যোগ দশ গ পর্যালোচনা পরিযোগ আলোচনা ঘ দুর্লোক যোগ লোক ও সংবিধান সমযোগ বিধান নম্বর এক কথায় প্রকাশ করুন যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত উত্তর হল নৈয়িক খ বিপরীত শব্দ লিখুন সন্ন্যাসী উত্তর গৃহী গ আকাশ শব্দের দুটি সমার্থক শব্দ লিখুন উত্তর হল গগন আসমান ঘ কারক ও বিভক্তি নির্ণয় করুন কালির দাগ সহজে মোছে না উত্তর হল করণে ষষ্ঠী মমূর্ষ শব্দ সঠিক বানান লিখুন উত্তর হল মধ্যন শহরে ব্রস্য ব্রস্মস্য চার পনেরোটি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখুন বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে করণীয় বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে করণীয় বিষয়ে পনেরোটি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখুন পাঁচ নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ আমি এই মাত্র পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলাম উত্তর হলো আই হ্যাভ ইন্টারেড দ্য এক্সাম সেন্টার জাস্ট নাও খ অন্যের দোষ ধরা সহজ উত্তর ইট ইজ ইজি টু ফাইন্ড ফল্ট উইথ আদার্স গ আমি সপ্তাহে দুইবার বাজারে যাই উত্তর আই গো টু মার্কেট টু আ উইক ঘ আমি এক কথার মানুষ উত্তর আই এম এ ম্যান অব ওয়ার্ড ও লাইনটি কেটে দাও উত্তর পেন্থ্রো দা লাইন ছয় ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ক হি উইল স্ট্রাইক ড্যাশ নাথিং উত্তর হলো টু হি উইল স্টিক টু নাথিং খ আই হ্যাভ নো অ্যাম্বিশন ড্যাশ ফেম উত্তর হলো ফর আই হ্যাভ নো অ্যাম্বিশন ফর ফেম গ ফোর সোন স্মাইলস ড্যাশ দ্য ব্রেভ উত্তর হলো আপন ফোর সোন স্মাইলস আপন দ্য ব্রেভ ঘ অলওয়েস গার্ড ড্যাশ ডেঞ্জার উত্তর হলো অ্যাগাইনস্ট অলওয়েস গার্ড অ্যাগাইনস্ট ডেঞ্জার ও দ্য টাইটানিক স্যাংক ড্যাশ নাইনটিন সেভেন্টি টু এডি উত্তর ইন্টু দ্য টাইটানিক স্যাংক ইন্টু নাইনটিন টুয়েলভ হবে উনিশশো বারো সালে সাত মেক সেন্টেন্স উইথ দ্য ক ওয়ান্স ইন এ হোয়াইল অর্থ মাঝে মাঝে আই অনলি সি হার এভরি ওয়ান্স ইন এ হোয়াইল্ড অ্যাট স্কুল খ হোয়াইট এলিফ্যান্ট অর্থ মূল্যবান কিন্তু অকেজো হি ইজ এ হোয়াইট এলিফ্যান্ট ইন দ্য দিস অফিস গ অ্যাগেঞস্ট দ্য রেনিডে অর্থ দুর্দিনের প্রতিকূলে উই শুড সেভ সামথিং অ্যাগেইনস্ট এ ডে ইন এ নাটশেল উত্তর হল সংক্ষেপে টেল দ্য স্টোরি ইন এ নাটশেল সিন ডাই অর্থ অনির্দিষ্ট কালের জন্য প্রসিডিং ওয়ার অ্যাডজার্ন সিন ডাই আট নম্বর রাইট এ প্যারাগ্রাফ অন স্টুডেন্ট পলিটিক্স within 10 sentences student of any country are the true treasure of it and the future of the country depends upon those young people it is they who have to represent the country as leaders make country by becoming engineer Teach its people by becoming doctors and render all the head and shoulder service in various capacities. These students are the source of vital energy which can transfer the face of the country. But if this energy is used in the otherwise ways, it can cause destruction and anarchy. On the other hand, politics means the art of government. It is the concern of the administrators student politics politics means the art of a student in administration or in the conduct of the government the student must participate in the healthy political debates and can be the part of the political system which is good for the health of democracy but they must shy of the petty politics which always come into existence for pity gains and cause unrest in the country. Student and politics must complement each other. Students should also take part in the politics of the country so that they become aware of the government, state and their affairs. Such political participation by the student would ensure more awareness and better governance. Political participation by student is of utmost importance in the present day. In Indo-Pak subcontinent today, politicians have multiplied uh, vigorously. In a true democracy, everyone has to learn the art of science of politics. For this purpose, it is good that students are encouraged to set up unions to participate in parliaments and do such other things which are good in ways. These activities are legitimate, and they upset their purely bookish life. নয় নম্বর উত্তর লিখুন এক সরল কোণের মান কত উত্তর হল এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি খ তিন ফুট পর পর একটি করে গাছ গাছে চারা রোপণ করলে সাতাশ ফুট দৈর্ঘ্য রাস্তার দুই ধারে মোট কতটি গাছে চারা রোপণ করা যাবে উত্তর রাস্তার এক পাশে গাছের সংখ্যা হবে সাতাশ ভাগ তিন যোগ এক অর্থাৎ দশটি রাস্তা দুই পাশে হবে বিশটি গ নম্বর এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কী কী এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা হলো চারটি যথা এগারো তেরো সতেরো এবং উনিশ ঘ একটি আয়তকার ক্ষেত্রে দুর্ঘ পোস্তে তিন গুণ পোস্ত আট মিটার হলে পরিসীমা কত দেওয়া আছে পোস্ত আট মিটার তাহলে দৈর্ঘ্য যদি তিন গুণ তাই দৈর্ঘ্য তিন গুণ আট সময় চব্বিশ তাহলে পরিসীমা হবে টু ইন্টু দুর্ঘ যোগ পোস্ত অর্থাৎ টু গুণ বত্রিশ সমান চৌষট্টি মিটার ইও নম্বর উ নম্বর ধারার পরের সংখ্যাটি লিখুন তিন চার সাত এগারো ড্যাশ উত্তর এটি একটি ফিবণাক্যে ধারা পরের সংখ্যাটা হবে সাত যোগ এগারো অর্থাৎ আঠারো অর্থাৎ তিন আর চার যোগ করলে সাত হয় চার এবং সাত যোগ করলে এগারো হয় তেমনি এগারো এবং সাত যোগ করলে আঠারো হবে দশ ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রি করা হয়েছে একটি বিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট লোকসান বিক্রি করা হয়েছে সব মিলে কত লাভ বা লোকসান হয়েছে হল মোট লোকসান হয়েছে তিনশো টাকা এগারো নম্বর এ স্কোয়ার মাইনাস টু এ প্লাস ওয়ান ইকোয়াল জিরো হলে দেখান যে এ ফোর প্লাস ওয়ান বাই এ ফোর ইকোয়াল টু সংক্ষেপে উত্তর লিখুন লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা উত্তর হলো ভারত ও পাকিস্তানের ফ রেনেশার সূত্রপাত কোন দেশে হয় উত্তর হল ইতালির গ বাংলাদেশের সর্ব সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কোন সিংহ দেখা যায় উত্তর হলো কাঞ্চনজঙ্ঘা ষোলো মুক্তিযুদ্ধে চট্টগ্রাম কত নম্বর সেক্টরের অধীনে ছিল উত্তর হলো এক নম্বর সেক্টরের উ এইচ টিটিপি এর পুনরূপ কি উত্তর হল হাইপার টেক্স ট্রান্সফার প্রোটোকল চ বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম স্থানে নাম লিখুন উত্তর শীতলতম স্থান লালখান সিলেট ও উষ্ণতম স্থান লালপুর নাটোর ছ সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্রকোনটি উত্তর হলো আফগানিস্তান তিন এপ্রিল দু হাজার সাত সালে বর্গে জ বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম হল উত্তর ইউনিকোড ঝ দু হাজার চব্বিশ সালে সাপ প্রমিলা ফুটবল চ্যাম্পিয়নশিপে কোন দেশকে হারিয়ে বাংলাদেশের মেয়েরা জয়লাভ করেছে উত্তর হল নেপালকে হারিয়ে ইও সুন্দরবন বাংলাদেশের কোন কোন জেলায় বিস্তৃত উত্তর হলো পাঁচটি জেলা যথা খুলনা সাতক্ষীরা বাগেরহাট বরগুনা ও পটুয়াখালী ট ডেঙ্গু জ্বরের কারণে রক্তের কোন কণিকা কমে যায় উত্তর হলো অনুচক্রিকা ঠ জাতিসংঘ কত সালে কত তারিখে গঠিত হয় উত্তর হলো চব্বিশ অক্টোবর উনিশশো সালে গঠিত হয় ড ইন্টারপোল এর পূর্ণরূপ লিখন উত্তর হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন ঢ নোবেল পুরস্কার এর প্রবর্তক কে এবং কোন সাল থেকে প্রবর্তন করা হয় উত্তর নোবেল পুরস্কার এর প্রবর্তক আলফ্রেড নোবেল এবং উনিশশো সাল থেকে এটি প্রবর্তন করা হয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পত্রের বেতন স্কিল কত উত্তর হল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই